এই নির্বাচনে জনগণ স্বতঃস্ফূর্তভাবে আমাকে ভোট দিয়েছে। রাতের অন্ধকারে, রাতের অন্ধকারে প্রশাসনের নগ্ন হস্তক্ষেপের মাধ্যমে আমার রায় পরিবর্তন করা হয়েছে। আমার ৮,৫০০ ভোট বাতিল করা হয়েছে। আর একজন প্রার্থী লাঙ্গল মার্কা পেয়েছিল ১২৭৫, আর শাপলাকলি পেয়েছিল ২৫৭। শাপলাকলিকে দেখাইছে ১২৭৫, লাঙ্গলকে দেখাইছে ২৫৭। আমি ডিসি মহোদয়ের কাছে এসেছিলাম। ডিসি মহোদয় আমাকে ৪ ঘন্টা বসে রেখেছিল, আমার সঙ্গে দেখা করে নাই। আমার একজন ম্যাজিস্ট্রেটের মাধ্যমে আমার অভিযোগপত্রখানি গ্রহণ করেছে। আমি বিভিন্নভাবে আমি প্রশাসনের বিভিন্ন নেতৃবৃন্দের সঙ্গে যোগাযোগ করেছি, আমি কথা বলেছি। আমার একটাই দাবি, আমার বেশি দাবি নাই, আমার একটাই দাবি, আমার একটাই দাবি যে আমার ভোটটা, জনগণের ভোটটা পূর্ণ গণনা করে যা রায় হবে আমি তা মাথা পাতিয়ে লইব। অন্যথায় প্রশাসন যদি মনে করে তাল বাহানা করে কালক্ষেপণ করবে, আমরা আন্দোলনের মাধ্যমে তা ইনশাল্লাহ আদায় করে ছাড়ব। আমি প্রশাসনকে নগ্ন হস্তক্ষেপ দেখেছি। আমি প্রতিটা জায়গায় প্রশাসনকে কমপ্লেন করেছি, আমি প্রতিটা জায়গায় অভিযোগ দিয়েছি, তারা আমার অভিযোগগুলো আমলে নেয় নাই। তাই আমি বলতে চাই, জনগণের আন্দোলন, জনগণ ভোট দিয়েছে, জনগণ তার ভোটের ফলাফল দেখতে চায়। আমি এনসিপির নেতাকে চ্যালেঞ্জ করে দিচ্ছি, আমি এনসিপির নেতা আক্তার সাহেবকে আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি, তোমার যদি বুকে পাটা থাকে আমার চ্যালেঞ্জ গ্রহণ করো। যদি ভোট পূর্ণ নয়, ভোট পূর্ণ গণনায় তুমি যদি যেত, আমি ইমদাদুলের ভরসা, আমি তোমাকে ফুলের মালা দিয়ে বরণ করব। আমি বিভিন্নভাবে আন্দোলন করার পরে আমাকে বিভিন্ন মোবাইল থেকে, বিভিন্ন আননোন নাম্বার থেকে আমাকে হুমকি দেওয়া হচ্ছে। মিস্টার আক্তার সাহেব, আপনি তো জুলাই যোদ্ধা না, আপনি জুলাই চোর, আপনি জুলাই চোর, আপনি জনগণের ভোট চুরি করেছেন। যে যে যোদ্ধা জনগণের ভোট চুরি করে তার কি সব করা সম্ভব? আমি আপনাকে বলতে চাই, আপনি আমার চ্যালেঞ্জ গ্রহণ করেন। আপনি ডিসি মহোদয়কে বলে দেন আমার ভোটটা পূর্ণ গণনা হোক। এই গণনায় যদি আপনি যেতেন, আমি আপনাকে ফুলের মালা দিব, ফুলের মালা জয়ের আমার।
প্রিয় ভাইরা, উনি আমাকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে হুমকি দেয়। উনি জানে না আমরা 17 বছর জীবন হাতে নিয়ে কিন্তু 17 বছর আন্দোলন করেছি, 17 বছর জীবন বাজি রেখে আন্দোলন করেছি সরকার পতনের। আমরা শুধু চেয়েছিলাম একটা নির্বাচন, একটা নিরপেক্ষ নির্বাচন চেয়েছিলাম। তুমি মিস্টার আক্তার, তুমি সেই আওয়ামী লীগের মতো, সেই টিপু মুন্সির মতো তুমি জনগণের রায়টা ছিনিয়ে নেওয়া। তুমি কখনো জুলাই যোদ্ধা হইতে পারো না। তুমি জুলাই চোর, তুমি জুলাই চোর, তুমি জুলাই চোর। আমার যদি জীবনে কোনো ঝুঁকি আসে, আমার যদি মৃত্যু হয়, আমার উপর যদি হামলা হয়, আক্তার তোমাকে এর দায়, তোমাকে এর দায় নিতে হবে, নিতে হবে, নিতে হবে। ভাইরা আমার, আপনারা সবাই শান্ত থাকবেন। আমরা বিএনপি নেতৃবৃন্দ সবাই একসঙ্গে আছি, যেহেতু আমরা আলোচনার মাধ্যমে সমাধান করবো ইনশাল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ।
এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন রংপুর সদর ৩ আসনের বিএনপির মনোনীত সংসদ সদস্য এবং নির্বাচিত জনসংসদ সদস্য জনাব শামসুজ্জামান শামু ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহকর্মীবৃন্দ, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি আমাদের রংপুর 6, রংপুর 4 এবং রংপুর 3 আসনে এই প্রশাসনের হস্তক্ষেপে আমাদের ভোট কারচুপি করা হয়েছে। আমাদের রংপুর 6 আসনের ভোটকে তারা বিভিন্ন প্রক্রিয়ায় তারা ভোট চুরি করে তারা অন্য প্রার্থীকে ঘোষণা করেছে। রংপুর 4 আসনে একইভাবে তারা ধানের শীষের প্রার্থীকে পরাজিত করে ষড়যন্ত্র করে তাকে পরাজিত করা হয়েছে। রংপুর 3 আসনে প্রতিটা ব্যালট বান্ডিলে 120টাকে 100টা এবং 80টাকে 100টা করা হয়েছে। এই প্রশাসন এই সব ষড়যন্ত্র করে আমাদের এই 3 আসনের প্রার্থীকে তারা পরাজিত করার সকল ষড়যন্ত্র করেছে। তাই আমি বলতে চাই, এই 3 আসনের প্রার্থীরা আমরা ঐক্যবদ্ধভাবে এই প্রশাসনকে যেভাবে হোক আমরা প্রতিহত করবই করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমাদের পার্টির চেয়ারম্যান জনাব তারেক রহমান আজ বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে যাচ্ছে। সেই কারণেই আমাদেরকে শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলভাবে আন্দোলন করে যেতে হবে। যতক্ষণ না আমাদের দাবি পূরণ হবে ততক্ষণ আমরা আমাদের আন্দোলন অব্যাহত রাখবো।
মনে রাখতে হবে, আমাদের যেহেতু সরকার, সে কারণে আমরা সুশৃঙ্খল ভাবে কর্মসূচিগুলো পালন করব। আপনারা সবাই সুশৃঙ্খল থাকবেন। যতক্ষণ না আমাদের দাবি পূরণ হবে ততক্ষণ আমাদের আন্দোলন অব্যাহত থাকবে এবং আমরা জনগণকে সাথে নিয়ে এই দাবিগুলো পূরণ করব। এখন আমরা তিনজন প্রার্থী এই ডিসি সাহেবের কাছে আমাদের দাবি দেওয়া পেশ করব। তার আগে আমি সাইফুল ইসলাম, রংপুর জেলা বিএনপির আহ্বায়ক এবং রংপুর শহর প্রার্থী, তাকে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি।
Please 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 একটু প্লিজ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় রংপুরবাসী, রংপুর ৩ সংসদীয় আসন, রংপুর ৪, রংপুর ৬ এবং আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি জনাব শামসুজ্জামান সাবু ভাই উপস্থিত আছেন। রংপুর ৪ আসনের জনগণের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সংসদ সদস্য জনাব ইমদাদুল হক ভরসা সহ রংপুর জেলা বিএনপির সম্মানিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, রংপুর মহানগর বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ধানের শীষের প্রতীকের ভাইয়েরা এবং কাউনিয়া, পীরগাছা এবং হারাগাছ এলাকার ধানের শীষ প্রতীকের ভাইয়েরা, বোনেরা, রংপুর ৬-এর পীরগঞ্জ পৌর এবং পীরগঞ্জ উপজেলা ইউনিয়ন পর্যায়ের যারা ধানের শীষ প্রতীকের সমর্থক ভাইয়েরা, রংপুরের বিভিন্ন সাংবাদিক বৃন্দ, প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, বিভিন্ন প্রশাসনের কর্মকর্তা বৃন্দ, গোয়েন্দা প্রধান কর্মকর্তা বৃন্দ, সুধীমণ্ডলী, যারা রংপুরকে ভালোবাসে, রংপুরকে উন্নয়নের স্বপ্ন দেখে, যারা রংপুরকে ঘিরে একটা বড় স্বপ্ন দেখেছিল, যিনি আমাদের আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমান রংপুরে এসে রংপুরের সংকটের কথা বলেছিলেন, রংপুরের মানুষকে স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্ন তাকে ভণ্ডুল করে, ষড়যন্ত্র করে সেই স্বপ্নকে নস্যাৎ করেছেন। তার প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সমাবেশ। সকলকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু এবং অন্যান্য যারা আছেন তাদেরকে আদাব ও নমস্কার জানাচ্ছি। প্রিয় ভাইরা আমার, পরিষ্কার মেসেজ, রংপুরের ৬টি আসন নির্বাচন সুষ্ঠু চেয়েছিলাম আমরা। রিটার্নিং অফিসার এবং সহকারী রিটার্নিং অফিসার, প্রিজাইডিং অফিসার, সহকারী পুলিং অফিসার সহ প্রশাসনের সকল কর্মকর্তাদের কাছে তারা আমাদেরকে আশ্বস্ত করেছিল। তারা বলেছে যে আমাদের শরীরের এক বিন্দু রক্ত থাকতে রংপুরের মাটিতে দুর্নীতি করে কোনো ভোট করতে দেব না।
আমরা তাদের কথা বিশ্বাস করেছিলাম, তারা আমাদেরকে আশ্বস্ত করেছিল যে রংপুরের মাটিতে সুষ্ঠু নির্বাচন হবে। আমরা দলীয় নেতা কর্মীদের কাছে তাদেরকে বুঝিয়েছি যে সুষ্ঠু নির্বাচন হবে। যে নির্বাচনের জন্য 17 বছর আমরা সংগ্রাম করেছি, যে নির্বাচনের জন্য 17 বছর আমরা আন্দোলন করেছি, যে নির্বাচনের জন্য 800 নেতাকর্মী গুম হয়েছে, যে নির্বাচনের জন্য আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া জীবন দিতে হয়েছে, যে নির্বাচনের জন্য আমাদের জীবনের সবকিছু হারিয়েছি আমরা, সেই নির্বাচনকে ঘিরে আমাদের যে স্বপ্ন দেখেছিল 12 তারিখের সেই স্বপ্নের উপর যে বিষাক্ত ছোবল মেরেছে রংপুরের প্রশাসন এবং রিটার্নিং কর্মকর্তা সহ সকল পর্যায়েরা। প্রিয় ভাইরা, আমরা সংগ্রাম করতে জানি, আমরা অধিকার আদায় করতে জানি। প্রিয় ভাইরা, আমরা লক্ষ্য করেছি জুলাই বিপ্লবে আমরা সংগ্রাম করেছি, আবু সাইদ জীবন দিয়েছে। কিভাবে আবু সাইদ জীবন দিয়ে এই অধিকার আদায় করতে হয়েছে, শান্ত মানুষ তারা আন্দোলন করে জীবন দিয়ে অধিকার আদায় করেছে। আজকে পরিকল্পিতভাবে প্রশাসন যন্ত্র জামাত শিবিরের আজকে রাজাকার আল বদরেরা ভাবতি মেরে থাকে, প্রশাসনের সঙ্গে ভাবতি মেরে থাকে। আগে বিএনপি করতে, এখন জামাত হয়ে প্রশাসনের তালিকাভুক্ত, কে কোন দল করে তাদের তালিকা আমাদের হাতে আছে, গোয়েন্দাদের কাছে আছে। বাংলাদেশের মানুষ জানে রংপুরে প্রশাসন কে কোন দল করে, কোন জামাতের রকম কে, কে জামাতের রকম, কে কি সমর্থন, আমাদের হাতে তালিকা আছে। তারা পরিকল্পিতভাবে মিটিং করে জামাতের আমিরা যেভাবে টাকা গ্রেপ্তার হয়েছে আপনাদের ফরিদপুরে বিভিন্ন টাকা হচ্ছে, প্রতি আসনে 10 কোটি করে টাকা নিয়েছে, তার নেতৃত্ব দিয়েছে রিটার্নিং অফিসার। এবং প্রশাসন যন্ত্রকে স্তব্ধ করে আমাদের নির্বাচনের ইঞ্জিনিয়ারিং করে আমাদের ভোট সুন্দর সুষ্ঠুভাবে করে ওই ভোট ভিত্তি মার্কায় ঢুকে দিয়ে এবং আর্মি দিয়ে লোকদেরকে স্তব্ধ করে রাতের আধারে তারা এই নির্বাচনের ফলাফল ঘোষণা করে একসঙ্গে 6টি আসন ঘোষণা করে রংপুরকে জামাতের আখড়া বানিয়ে রংপুরের যে স্বাধীনতা সংগ্রামের ঐতিহ্যকে ম্লান করে দিয়েছে। এই পরিকল্পনাকারী সেই সেই পদত্যাগকারী সেই মন্ত্রিপরিষদের সচিব, তার নেতৃত্বে হয়েছে। আজকে আমাদের সারা দেশে যে নির্বাচনের যে ইঞ্জিনিয়ারিং হয়েছে, ঢাকা 17 আসনে আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে 5000 ভোটে মানে ওখানে হারানোর পরিকল্পনা করেছিল। আজকে বাংলাদেশ জানতে চাই, বাংলাদেশের রংপুরের মানুষ দেখতে চায়, জানতে চায়, 25 লক্ষ লোক জানতে চায়, আমাদের অধিকার হরণকারীদের মুখোশ দেখতে চায়। আজকে পীরগঞ্জে আজকে গোল সেল মেরে আমার প্রায় 5000 ভোট নষ্ট করে দিয়েছে। আজকে প্রতিটি কেন্দ্রে তাদের না নীতি মার্কার, আমার ভোট নীতি মার্কার ইয়েতে মধ্যে ঢুকে দিয়ে তাদের তার বান্ডিলের মধ্যে ঢুকে দিয়ে ভোট গণনা করেছে। ইলেকশনের 2 দিন আগে 85 জন আওয়ামী লীগের জামাত ইসলামের যারা দায়িত্বশীল মাদ্রাসার শিক্ষক, স্কুলের শিক্ষক, সহকারী প্রিসাইডিং হিসেবে নিয়োগ দিয়ে 2 দিন আগে নিয়োগ দিয়ে তারা নিজে সিল মেরেছে। প্রিয় ভাইরা আমার, এই ভয়াবহ চিত্র আমাদের রংপুরের মানুষ দেখতে চায় না, আমার নির্বাচনী এলাকার মানুষ দেখতে চায় না। অবিলম্বে পুনঃ ভোট গণনার ব্যবস্থা করে মানুষের কাছে ভোটাধিকার ফিরে দিতে হবে। প্রিয় ভাইরা, আসুন শান্তিপূর্ণ সমাবেশের মাধ্যমে আমরা আমাদের অধিকার আদায় করবো ইনশাআল্লাহ। রংপুরের মানুষ একসঙ্গে থাকবেন, আমরা অধিকার আদায় করা ছাড়া রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। আমাদের প্রিয় নেতা তারেক রহমানের যে নির্দেশ দিয়েছে, শান্তিপূর্ণভাবে থাকতে নিষেধ করেছে, নির্দেশ দিয়েছেন, আমরা শান্তিপূর্ণভাবে আমরা আইনি প্রক্রিয়ায় আমরা ইনশাআল্লাহ আমাদের বিজয় নিয়ে আসবো ইনশাআল্লাহ। আজকের এই প্রোগ্রামে যারা এসেছেন, দূর দূরান্ত থেকে যারা এসেছেন, সকলকে বিশেষ করে আমি তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। তাদের যে ভোট প্রয়োগের বাধা যে বিজয়টাকে ছিনিয়ে নিয়েছে, ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা আমাদের সাথে আছে। ইনশাআল্লাহ আগামী দিনে রংপুরের মুখ উজ্জ্বল হবে। রংপুরের যে বদনাম, সেই বদনাম ঘুচিয়ে দেওয়ার দায়িত্ব রংপুরবাসী সকলে। আমি রংপুরের সকল রংপুরবাসীকে আজকে আমাদের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ। এই নেতা আছে, আগামী দিনে প্রধানমন্ত্রী বাংলাদেশের একক নেতৃত্বে বিএনপির সফলতা আনার নেতা আছে। এই কোন নেতা? তারেক, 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 তারেক। সকলকে ধন্যবাদ।
প্রিয় ভাইয়েরা আমার, আমরা সবাই একটু কথা শুনি, আমরা একটু কথা শুনি, আমরা একটু কথা শুনি, আমরা একটু কথা শুনি, ভদ্রতার সাথে কথা শুনি। আমরা তিনজন প্রার্থী, আমরা শুধু উপরে যাব, ভিতরে যাব, যে আমাদের যে কথা আমরা বলে আমাদের যেগুলো ফর্মালিটি যাতে আমরা শেষ করে আসবো। আপনারা কেউ ভিতরে আসবেন না, আইন শৃঙ্খলার কোনো অবনতি আমরা কেউ ঘটাবো না। আমরা শুধু তিনজনে যাব, আর কেউ যাবে না, আর কেউ যাবে না, তিনজনে যাবে। ধন্যবাদ সবাইকে।